হরিশ চ্যাটার্জি স্ট্রিটে অভিষেক ব্যানার্জির বাড়ির সামনে প্রার্থীকে প্রচার করতে দেওয়া হয়নি। তো কি ব্যবস্থা নিয়েছেন যিনি এরকম ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড রিপোর্ট দিচ্ছেন? অসত্য রিপোর্ট সিইও অফিস থেকে পাঠানো হচ্ছে। যেমন তৃণমূল সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার বিজ্ঞাপন দিচ্ছে। আমরা জানতে চেয়েছিলাম সিইও অফিস কি করে এর অ্যাপ্রুভাল দিল, যেটা গ্রস ভায়োলেশন অফ এমসিসি। রেডিওতে দিচ্ছে এই বিজ্ঞাপন, কোনো উত্তর দিতে পারেননি। এবং যাদের নিয়ে অ্যাপ্রুভাল কমিটি করা হয়েছে তার মধ্যে শাসক দলের লোক ভর্তি। যে কোনোদিন তো এইসব রামনবমী হোক বা বিভিন্ন ধর্মীয় শোভাযাত্রা নিয়ে কোনোদিন গোলমাল ছিল না। এই তৃণমূল ডেকে এনেছে এখানে আরএসএস, বিজেপি এবং মৌলবাদী শক্তিকে, জঙ্গি গোষ্ঠী, তারা এই রাজ্যকে স্বর্গরাজ্য মনে করে। সেই জন্য আজকের দিনে কোনো ধর্মীয় শোভাযাত্রাকে কেন্দ্র করে এত প্রশাসনিক উদ্যোগ নিতে হয়। অতীতে তো এইসব লাগতো না। এই তৃণমূল আর বিজেপি আসার পর এইসব দাঙ্গাবাজি পশ্চিমবাংলাতে হচ্ছে। আবারও বলছি, হেলিকপ্টার নিয়ে যে গল্প কাহিনী করা হয়েছে তা অভিষেক নিজের প্রচারের জন্য আর বিজেপি তাকে প্রচার দেওয়ার জন্য করছে। যে কারণে দেখবেন ডায়মন্ড হারবারে বিজেপি কোনো ক্যান্ডিডেট দেয়নি। বোঝাপড়া কোথায় বোঝেন না।